অতি ফার্স্টে আর একবার আমি যখন জেলে থেকে আনছি 200 টাকার স্ট্যাম্পে সই দিয়ে আনছে, সে বিয়ে করতে পারবো না, এটা সেটা বিভিন্ন কথা লেখা ছিল, ঠিক আছে?
হুম। মানে সে কোনো নায়ক থাকতে পারবে না এবং বিয়ে করতে পারবে না, অভিনয় করতে পারবে না, নাকি অভিনয় আপনি?
হ্যাঁ হ্যাঁ, বিয়া টিয়া করতে পারবো না, যাক। হ্যাঁ, আমার এরাই থাকে কোনো মেয়ের সাথেও থাকতে পারবো না।
হ্যাঁ, আপনি কি কি তার পারবে না সে অভিনয় এবং করতে পারবে না, কি কি পারবে না?
আমি বলি, তারপরে ওইটা তো রেখে তো অবাধ্য করে সে বিয়ে করলো। বিয়ে করার পরে চিন্তা করছি এই যে কপাল ফাটার কথাটা এখানে আসুক, আমি মানে আমার যত ফ্যান ফলোয়ার আছে বাইরের থেকে বলেন, যে কোনো রাষ্ট্র থেকে আমার ফোন দেয় কথা বলে যে শিখাপু, যেই ছেলে তোমার বাচ্চা নষ্ট করে লাইতে পারে সে ছেলে সব পারবো, যেই ছেলে তোমার রেখা ছুঁয়ে যেতে পারে, একটা মেয়ের বিয়ে করে তো সেই ছেলে সব পারবো।
হুম
আসলে এটা সবই পারবো, কিন্তু সবাই মানে আমার কানটা জ্বালা পোড়া করে দিত। মেয়ের মাও আমার বেশিরভাগ মেয়ের মা মানে আমার মাথায় পেড়া দিত।
শর্তগুলো হচ্ছে ফার্স্ট অফ অল যে আমি যে মিউজিক ভিডিওগুলো করতাম, নাটক সিনেমা করতাম, এগুলা কোনো কাজ করা যাবে না।
হুম হুম।
যদিও করি, শিখাকে নিয়ে করতে হবে। অন্য একটা মেয়ের মানে ধরেন জড়ায় ধরার সিন না, শুধু হাত ধরার সিন থাকলেও করতে পারবো না।
হবে না।
মানে টোটালি হচ্ছে মানে কোনো মেয়ের সাথে কাজ করতে পারবো না, মানে মুখামুখি দাঁড়ায় কথা বলবে সেটাও পারবো না। মানে আমার চোখে আই কন্ট্যাক্ট হইলেই প্রবলেম, যার কারণে আমি মানে টোটালি মিডিয়া থেকে হচ্ছে এখন একটু দূরত্বে আছি কাজের থেকে।
কারণ আপনি আপনি সে সত্যগুলো কি মানছেন? সত্যগুলো কি মেনে নিয়েছেন আপনি?
অবশ্যই মাইনেই এখন আমি ওইভাবেই কাজ করতেছি।
এভাবে কতদিন থাকবেন?
এভাবে দেখি আল্লাহ যতদিন রাখে, যতদিন বাঁচায় রাখছে আল্লাহ। এই আমি তো একটা কথাই বললাম যে পুরুষদের কথার কোনো ভিত্তি নাই, নারীরা যেটা বলবে সেটাই। আদালতে যাক, যেখানে যাক, থানায় যাক, আমাকে যদি মানে আমার যদি মানে অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি কিন্তু শিখার নামে গিয়ে মামলা করতে পারবো না। মানে ও ওয়াইফের নামে মামলা করা যাবে না। ওয়াইফ গিয়া কিন্তু একটু কান্না করলেই কিন্তু আপনি মামলা নিয়ে নেবেন, আপনি দারোগা, আপনি বলবেন এই শালার বেটা তুই ভালো না, খারাপ। আমি স্মাগলার না, চোর না, খুনি না, কিলার না, আমি 4 মাস জেল খাটছি।
আবার কবে যাবেন?
আল্লাহ জানে, মহান আল্লাহ তাআলা জানে। তার আগের বার তো হচ্ছে একদিন আদালত থেকে ছুটে আসছি, আপোষ হয়ে আদালত থেকে ছুটে আসছি, মানে চালান হই নাই ইসে জেলে। কিন্তু এইবার হচ্ছে 4টা মাস আমার কাছে মনে হয়েছে যে একদম 4টা বছরের মতো লাগছে আমার কাছে। আমার মানে বুক ফাইটা কান্না আসে, আমি যখন জেলখানার স্মৃতিগুলো মনে করি তখন আমার মানে বুক ফাইটা ধক ফাইটা যায়, আমি বলতে পারি না, মানে এতটা খারাপ লাগে আমার কাছে। যার কারণে ও দেখা করতে গেছে, পর ওরে বলছি যে চলে যাও, আমার সাথে দেখা করার দরকার নেই। কারণ আমি জেলখানাতে অনেক মানে অনেক চাপের মধ্যে ছিলাম। একটা মানুষ নতুন নতুন জেলে গেলে কিন্তু অনেক অনেক বদমাশ আছে, কিন্তু অনেক জেলখানার মধ্যে অনেক বদমাইশ আছে, ব্যাড রিয়েক্ট করে, যে ওই যে নায়ক আসছে জেলে, দেখো ওই যে ঘুরতে আসে হ্যান ত্যান, মানে এরকম অনেকেই কিন্তু কথা বলে। আর জেলখানায় 10,000 লোক থাকলে 2-3 হাজার লোক আমাকে চিনে, ওইখানে অনেকেই তো ধরেন আজকে ঢুকছে, কালকে ঢুকছে জেলে, পরশু দিন ঢুকছে, 6 মাস আগে ঢুকছে, তারা আমাকে চিনে। চেনার পরে এইভাবে মানে নিজেও লজ্জিত, মানে আমি জেলখানাও সুইসাইডের প্ল্যানিং করছি যে আমি ওখানেও মারা যাবো, মানে আমি বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই এই দুনিয়াতে। তারপর আমি ওরে বলছি যে আমি সুন্দর মতো থাকবো, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বের করবো।
সাকিব ভাই
3 মাস পরে বলছি। ও আরো 3টা মামলা দিতে চাইছে আমাকে।
মিলে বের হলে।
না, আমি বলি, এর আগে 17 লাখ টাকা তোমার একটা মামলা আছে, আর হলো একটা যৌতুক মামলা, এটা আমার আরো 1 বছর আগের, ঠিক আছে? আমি বলছি তুমি যদি, আচ্ছা বলি, দাঁড়াও দাঁড়াও,
17 লাখ টাকা কি নিয়েছিলাম তোমার কাছ থেকে? এটা তো মিথ্যা মামলা।
আমি বলছি যে ভাইয়া তুমি যদি আমার সাথে সংসার না করো তাহলে তুমি কোর্টের মাধ্যমে আমার ছাইরা দিও, আমি তোমার কাছে জেলকে ডার আসবো না। এটা কি আমি খারাপ বলছি? আমি তো খারাপ বলি নাই ভাইয়া। আমি তার পিছে দৌড়াইতে দৌড়াইতে তার পিছনে আমি হরান হয়ে গেছি। একটা মানুষের যদি সংসার করতে যদি না চায় তাহলে তো আমি জোর জবরদস্তি করে সংসার করতে আমি পারবো না। আমার ফ্যান ফলোয়ার, আমার ভক্তরা সবাই বলে এই কথা। আমি কিসের জন্য একটা মানুষের আমি জোর জবরদস্তি করে সংসার করবো? আমার তো এটা প্রশ্নই আসে না। এর জন্য আমি যতবার জেল গেছি ততবার আমি জিজ্ঞেস, সে বলছে তোমার সাথে আমি সংসার করবো, তুমি আমার বের করো। তারপর এই যে মাতারা যে সে ফাটাইছে আমার হাজবেন্ড এই কপালি সেটে, ওদিনকে আমি লাস্ট জিগাইছি।
আমার লাইফের ফার্স্ট আমি এই যে আমার ফেজে আঘাত করছিলাম, এই যে এখানে অনেক ই হয়েছে, এটা নিয়ে জেলখানা অনেক ঝামেলা হয়েছে আমার সাথে।
আমি বলি আমি যখন
আর অনেকে চিনে সোবেদার, আমি একটু বলি, সোবেদার স্যার, তারপর হচ্ছে জেলার স্যার, ওনারা খুব ভালো মানুষ, যার কারণে আমাকে হচ্ছে ওইখানে কেউ যদি রক্ত ঝরায় না শরীর থেকে, তাহলে তাদেরকে হচ্ছে ওইটার ভিতরে একটা পাগলা গারদ আছে জেলখানার মধ্যে, ওইটার নাম হচ্ছে আপনার জলসিঁড়ি বলে। ওই জলসিঁড়ির মধ্যে নিয়ে রাখে যারা পাগলামো করে জেলখানার মধ্যে। তো তারা আমাকে পাগলামো দেখাও, আমার এই পাগলামো দেখে, মাথা ফাটানো দেখে আমাকে জলসিঁড়িতে রাখে নাই, কারণ জানে যে ও হচ্ছে একটা ডিপ্রেশনে করছে, কিন্তু মানসিক অসুস্থ না। এই কারণে হচ্ছে আমাকে ওইখানে থেকে ছাড় দিছে, মেডিকেল নিয়ে ট্রিটমেন্ট করা, তারপর হচ্ছে আমাকে ওয়ার্ডে দিয়ে রাখছে যে তুমি ওয়ার্ডে থাকো।
আচ্ছা
লাস্ট যখন জামিন করবো, জামিন করার আগে মাথাটা আমার হাজবেন্ডে ফাটাইছে, তখন আমি গেছি।
শিখা আপু, আপনি কিন্তু সাকিবকে নিয়ে অনেক অভিযোগ করছিলেন একটা সময়, ভুলে যান না কিছু কিন্তু আপনি তো এত অভিযোগ করেন, এত মামলা করেন।
হ্যাঁ বলেন। আচ্ছা আমার এই কথা এই কথাটা বলার পরে আপনি আমার কোশ্চেন করেন, কোনো সমস্যা নেই।
হুম
এই যে আমার হাজবেন্ড বলছে যে আমি মাথা ফাটাইছি, কপালটা ফাটাইছি, কপাল ফাটাইছি, এর জন্য আমি লাস্ট তারে 23 তারিখে জামিন করবো, তারে বলছি যে 25 তারিখে আমি তোমাকে জামিন করবো, মিথ্যা কথা বলছি, রবিবারে ডেট দিছি, এন থেকে তোমার বৃহস্পতিবারে তারে জামিন করবো। তার আমি প্রশ্ন যে জিজ্ঞেস করছি, এই লাস্ট বার তোমার আমি প্রশ্ন করতেছি, তুমি আমার সাথে সংসার যতবার গেছে ততবারই আমি জিজ্ঞেস, ততবারই বলছে যে আমার সাথে সংসার করবো। আমার ভিতরে তো একটা ভয়, সে আমার বাচ্চা নষ্ট হয়েছে, সে আমার একে বিয়ে করছে, ধোকা দিছে, সে আবারও তো আমার সাথে ধোকাটা দিতে পারে। আমি বহুত আঘাত পাইছি, আমি অনেক আঘাত পাইছি।
আমি তোমাকে ধোকা দেই নাই, কয়েট কয়েট ভাই আমি বলি, ও একটা কথা কিন্তু এড়াই গেছে, সেটা হচ্ছে কি, আমি কিন্তু মানে ও আমাকে হচ্ছে সংসার করতে বলছে, আমি সংসার করতেই যেহেতু হবে তাহলে শান্তি মতো সংসার করি। আমি ওরে যখন টাকাটা বললো না যে টাকা দিয়ে গেছি আমি গ্রামে, এখন আমার মা বাবাকে তো আমার দেখতে হবে, দেখতে হবে না।
হুম
আমি তখন গেছি মা বাবা, আমি বলছি যাবো, ও বলছে যান, গেছি। যাওয়াতে আপনি যে গ্রামে যাচ্ছেন, আপনার কি আধা ঘন্টা 1 ঘন্টা রাস্তা লেট হইতে পারে না?
রাস্তা লেট হইতে পারে না ভাই, আপনার গাড়ির চাকা পাংচার হইতে পারে না। একটা ঘন্টা কেন লেট হইলো এই জন্য আমাকে খানকির পোলা বইলা বকা দিছে আমাকে।
না না না, এইটা মিথ্যা কথা বলছি, এটা মিথ্যা কথা।
আচ্ছা তুমি কসম কাইটা বলো তো, আমাকে বকা দাওনি?
আচ্ছা আমি বলি, আমি কি বলছি, আমি কসম আমি বলছি তুই আর আমার বাসায় আসবি না, তুই আমার বাসায় আসবি না, ঠিক আছে?
হ্যাঁ,
তুই যদি আমি তোর এর আগেই বলতাম তুই আমার বাচ্চা নষ্ট করছস, ঠিক আছে? এখন যদি বলি কথা কথা তুই আমার টিভি ভেঙে ফেলাস, ঘরে ফার্নিচার ভেঙে ফেলাস, সব ভাঙচুর করস, আমি তুই তাকার করে বলছি, আমি বকা দিই, আমি জানি তুই তাকার করে যদি বলি পূজার মেয়েদের আমি তারা বের করে দিছি, সে পূজার পরের দিন পুলিশ দা বের করে দিছি, পূজার পরের দিন সকালে সে আবার আসতে পরে আমি তারে ঘরে ঢুকাইছি। এখন যদি বলছি সে আবার যদি তার মারে না যদি কোনো কথা বলি, সে আমার মারে অনেক মারে, এর জন্য আমি চিন্তা করছি তা আবার আমার শাশুড়ি নিয়ে কথা বলবো, আবার কি মাইর খাম, এর জন্য আমি তার আম্মুরে নিয়ে আমি কোনো কথা বলি না। আমি বলছি তুই তাকার বলছি তুই আমার বাসায় আসবি না, ঠিক আছে? তুই খারাপ এটা সেটা, আমি মেয়ে নিয়ে আমি কথা বলছি, ঠিক আছে? বিভিন্ন ধরনের কথা বলছি, সে আসে না। আমি চিন্তা করছি আবার যদি আমার না, আচ্ছা আমি বলি না, আমি বলি সে সকালে গেছে, সারা রাত দুইবার হাঁসের মাংস পাক করতে বলছে, দুইবার রান্না করছে, বলতেছে অনেক মজা হয়েছে।
তো ওইখানে আমার কি অন্যায়টা ছিল? আমি তো গ্রামে যাচ্ছিলাম
আর তার দিকে তো আমি তাকাই রইছি, সে যাইবো আমি যাইবো, লুঙ্গি টুঙ্গি যা আছে সব ভাইয়া চার্জার চার্জার সব আমি প্যাকেট করে দিছি। তার কি খেদানোর জন্য? আমি খেদানোর জন্য হইলে তো জীবন আমি এগুলা দিতাম না।
যেহেতু একটা লোক তার গ্রামের বাড়িতে গেছে, ১ ঘন্টা লেট হওয়ার কারণে আপনি তাকে কেন
আচ্ছা গেছে সেটি, না না না, সকালে গেছে, সে সন্ধ্যাবেলা মাদারীপুরের গাড়ি ধরছে সন্ধ্যার দিকটা। আমি কি তুমি বলছো যে বাসায় যাইবা, সে মানুষ সারা রাত ঘুমাও নাই, এখন বলতেছে যে সন্ধ্যাবেলা তুমি ইয়ে থেকে তুমি গাড়ি ধরছো, তখন আমি চিল্লান দিছি।
তখন ওর কিছু আশেপাশ থেকে মিডিয়ার কাজ আসছিল, যেটা আমি জানতাম না।
না না রে মিথ্যা মিথ্যা, এগুলা মিথ্যা,
না জানার পরে আমি যখন গ্রামে যাই তখন আমাকে এই গালিগালাজগুলো করে, করার আমাকে কথা বলতে দিবা।
না না এগুলা মিথ্যা,
আমি যখন যাই গ্রামে, যাওয়ার পরে আমি সত্য কথা বলবো, একটা মিথ্যা কথা বলবো না। তারপর হচ্ছে ওর বিভিন্ন জায়গা থেকে কল আসে, তারপর ও আমাকে এই প্ল্যানিং, আমি তো অ্যাক্টর, আমি কাজ করছি অনেকগুলো নাটক, আমি বুঝি যে গল্পের মোড়টা কোন দিক ঘুরে। আমাকে গালিগালাজ করছে এই কারণে আমি যেন গ্রামে থাকি আর ও যেন এই দিক দিয়ে এক সপ্তাহ ঠিকসে ঘুরতে পারে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম মোগ্রামে যেতে পারে, কাজ করতে পারে।
না না। কোন প্রোগ্রামে গেছি আগে দেখান, সেটা শু করেন, সেটা শু করতে হইব।
ও মানে আমি বাসায় থাকলে তো কোথাও যাইতে পারে না ও, আর আমাকেও যেতে দেয় না।
কোন প্রোগ্রামে গেছি আমি সেটা শু করতে হইব। খালি আমি টিকটক করছি, আমার রুমে আমি টিকটক করছি, এছাড়া আর কোনো কিছুই না।
অনেক কাজ করছো,
আর গেছি আপনার এই যে ইয়ে গেছি কি জানি জায়গাটা, ওই জায়গায় একটা পার্লারে আমি একটা শুটের জন্য গেছিলাম, এই এতটুকু আর না।
আচ্ছা যেখানেই যাও গেছো, কিন্তু আমাকে গালিগালাজ করছো এই জন্য আমি আসতেও চাই, তারপরও আমি আসতে চাইছি শিখে, আমি কিন্তু আসতেছি কালকে। তুমি বলছো তুই আর আসবি না আমার বাড়িতে, তুই আসলে তোর খবর আছে, তোর একদিন হ্যাঁ
না না আমি বলছি হ্যাঁ তুমি যে আইবা আইয়া যে আমার মারবা না, এটার কি গ্যারান্টি? গ্যারান্টি কে দিব?
দেখেন ওইখান থেকে কিন্তু আমাদের বিচ্ছেদটা হয়ে যায়।
আমি সেটা বলছি, গ্যারান্টিটা তো বলছি।